আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি ব্রাইডাল সিজনের জন্য।
আপনি যদি দেখে নিতে চান তাহলে আপনি আমাদের শপে এসে দেখে নেবেন।
ব্রাইডাল কিছু আমরা সীতাহারের কালেকশন দেখবো পাপড়ি জুয়েলার্স থেকে।
এখান থেকে যদি যাওয়া সম্ভব না হয়, আপনি যেটা পছন্দ
এই মুহূর্তে আমাদের সাথে ভাইয়া আছে।
আসসালামু আলাইকুম।
করবেন, ঠিক আছে, আমাদের যে নাম্বারে কথা বলছেন সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে।
আজকে আমরা সীতাহারের কালেকশন দেখাবো একদম লোয়েস্ট থেকে হাইয়েস্ট পর্যন্ত। আমাদের কাছে এক ভরি থেকে কিন্তু সীতাহারের কালেকশন আপনারা পেয়ে যাবেন।
আমাদের যে ছবিটা আপনার পছন্দ হয়েছে সেটা ছবি উঠে আমাদের হোয়াটসঅ্যাপে দিলে তখন আপনাকে ওজন প্লাস প্রাইস বলবে যে ভাইয়া এটা এতটুকু ওজন আছে।
এখন আমাদের কাছে যেগুলো আছে এগুলো আমরা দেখাচ্ছি। এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইন আমাদের নিজস্ব কারখানায় নিজস্ব কারিগর দ্বারা তৈরি করা। এই প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমরা আলাদাভাবে
খুবই সুন্দর কালেকশন দেখুন। কত আনা থেকে ভরি থেকে?
সঙ্গে সঙ্গে আপনাকে জানিয়ে দেবে।
তৈরি করেছি। এখন আমাদের কাছে যেগুলো আছে এগুলো এক ভরি 4 আনা 5 আনা থেকে শুরু করে এক ভরি থেকে সব ধরনের কালেকশন কিন্তু আমাদের কাছে হবে।
আপনি পেজে নক করলে, আমাদের পেজে নক করলে আপনি যে ডিজাইনটা পছন্দ করছেন সেই জিনিসটা পছন্দ করার পরপরই আপনাকে ক্যারেট, ওজন,
এখানে দেখেন আপনার হাতে যে কালেকশনটা আছে এটার ওজনটা হচ্ছে 2 ভরি 2 আনা, 2570,
2 ভরি 2 আনা।
দাম তিনটাই বলবে। আপনার সাথে যখন
খুব সুন্দর 2 ভরি 2 আনা।
2570। এটা প্রাইসটা পড়বে হচ্ছে 2,83,000 টাকা।
কনফার্ম হবে তখন আপনি অর্ডার প্লেস করলে কিছু টাকা অ্যাডভান্স করলে পরেই
আচ্ছা,
এখানে
আপনাকে
এরপর আরেকটা দেখছি,
দেখেন, এরপরে আমি একটা কালেকশন দেখাচ্ছি, এটা খুবই সুন্দর, এটা কিন্তু ফুল সীতা।
ঠিকানা মতো আপনাকে পাঠিয়ে দিবে। আপনি ঠিকানা চাবে যে আপনি কোন ঠিকানা বসে নেবেন, সেই ঠিকানা অনুযায়ী পাঠাবে।
হ্যাঁ, এটার ওজনটা হচ্ছে 1.5 ভরি, হ্যাঁ 17।
1.5 ভরি আছে,
এটার প্রাইসটা পড়বে 1,87,000 টাকা।
খুবই সুন্দর। আচ্ছা,
আমাদের প্রত্যেকটা
দেখেন কোনটা পছন্দ,
এরপর
প্রোডাক্টে কিন্তু আপনার হলমার্ক করা আছে, এগুলো আপনার বিএসটিআই সিল করা আছে।
যেটা পছন্দ সেটা দিয়ে আপনি পেজে নক করেন, পেজের থেকে আপনাকে অ্যান্সার দিবে যে এটা আপনার এতটুকু আছে, এত টাকা দাম আছে, এত ক্যারেট আছে, কোথায় নেবেন, সব ডিটেলস ওরাই আপনাকে বলে দেবে।
এছাড়াও কিন্তু প্রত্যেকটা নেকলেসের সাথে কানের দুল ম্যাচিং করা আছে। যে কেউ চাইলে কিন্তু কানের দুল সহ নিতে পারবে, চাইলে কানের দুল ছাড়াও নিতে পারবে। এটার ওজন হচ্ছে 1.5 ভরি, প্রাইসটা পড়বে 1,93,000।
আসসালামু আলাইকুম।
1,93,000 টাকা। প্রত্যেকটা কিন্তু আমাদের লেজার প্রিন্টেড হলমার্ক করা, হ্যাঁ, প্রত্যেকটাতে হলমার্ক করা আছে।
এখানে দেখেন একটা সেন্টার পিস একদম প্রজাপতি স্টাইলে।
দেখেন বিউটিফুল, একদম আনকমন, বিদেশি স্টাইলে করা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটার ওজনটা হচ্ছে আপনার 1.75 ভরি, 1.75 ভরি, 21 ক্যারেট, প্রাইস পড়বে 2,31,000 টাকা।
এটা 1.75 ভরি, 2,31,000 টাকা।
এখানে দেখেন আমাদের প্রত্যেকটা সেন্টার পিস কিন্তু এক একটা এক এক রকম, বেলটাও আলাদা আলাদা ডিজাইনে করা।
বেল্টগুলো অসম্ভব সুন্দর।
এটাও কিন্তু 2 আনা কম 2 ভরি, 2180, প্রাইসটা পড়বে 2,40,000 টাকা, 40,000 টাকা।
2,40,000 টাকা। আচ্ছা,
আরেকটু ভারীর ভিতরে যারা দেখতে চায় তাদের জন্য কিন্তু আমাদের কালেকশন আছে, 3 লেয়ার বেল করা। দেখেন আমাদের প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আমরা একটা আরেকটার সাথে কোনোটার মিল আপনি খুঁজে পাবেন না।
খুবই সুন্দর এটা।
এটার ওজন হচ্ছে মাত্র 2.5 ভরি, 2.5 ভরি 3,19,000 টাকা, 19,000 টাকা।
2.5 ভরি, 3,19,000 টাকা। আচ্ছা,
এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর, এটা কিন্তু ডাবল সেন্টার পিস করা আছে।
হুম হুম,
এটার ওজন হচ্ছে আপনার 2 ভরি, 24 22, 24 22।
অনেক সুন্দর এটা।
এটা প্রাইসটা পড়বে 2,66,500 টাকা।
আচ্ছা,
এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে আপনার 1.5 ভরি, 1676, 1676,
খুবই সুন্দর একটা কালেকশন,
2,84,000 টাকা, 1,84,000 টাকা।
1,84,000।
কেউ যদি আমাদের কাছে ডাবল বেল্টের একটু ভারী বৃত্তে দেখতে চায় সেটাও কিন্তু আমাদের কাছে দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর।
1,84,000 টাকা। ওয়াও, এটা খুব সুন্দর। দেখেন,
এটার ওজন হচ্ছে মাত্র 4 ভরি, 46 40।
4 ভরিতে আমরা 2 লহরের সীতা পাচ্ছি।
এটা প্রাইসটা পড়বে 5,10,500 টাকা, 5,10,500 টাকা।
আচ্ছা, খুব সুন্দর এটা,
এখানে দেখেন একটা ডিজাইন একদমই ব্যতিক্রম রাজকীয় ডিজাইন।
অনেক সুন্দর।
এটার ওজন হচ্ছে মাত্র 2 ভরি, 23.0।
23.01, 21 carat, price পড়বে 2,53,000 টাকা।
অনেক সুন্দর দেখেন।
এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর।
এটাও কিন্তু দেখেন খুবই বিউটিফুল একটা বেল।
হ্যাঁ, এটার ওজন হবে মাত্র 1 ভরি 5 আনা।
1 ভরি 5 আনা,
1 ভরি 5 আনা। এটার প্রাইসটা পড়বে 1,73,500 টাকা।
1,73,500 টাকা।
73,500 টাকা। আমি এখান থেকে একটা নেকলেস দেখাচ্ছি, দেখেন এটাও খুবই সুন্দর। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে আপনার সীতাহারের কালেকশন।
প্রচুর পরিমাণে কালেকশন আছে।
হ্যাঁ, এটা হচ্ছে 2 ভরি 2 আনা।
সো এছাড়াও কিন্তু আমাদের এখানে আরও অনেক কালেকশন আছে, জাস্ট দেখেন, মানে আপনার যেটা পছন্দ হবে পাপড়ি জুয়েলার্সে আসলে পাবেনই পাবেন।
আমাদের কাছে
আপনার ওয়েটটা বেশি হোক কম হোক, সকল প্রকার সকল রেঞ্জে সবার জন্য স্বর্ণ, যেহেতু আমাদের পাপড়ি জুয়েলার্সের স্লোগান, এটা কিন্তু সত্যি কম থেকে বেশি সকল রেঞ্জের আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর আমাদের হোম ডেলিভারিটাও দেওয়ার সুবিধা রয়েছে।
আমরা ঢাকা সহ সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। যদি কেউ ঢাকার ভিতরে নিতে চায় কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না, আমাদের নিজস্ব প্রতিনিধি বাসায় গিয়ে ডেলিভারি দিয়ে আসবে।
আচ্ছা,
আর যদি ঢাকার বাইরে হয় অবশ্যই 200 টাকা অ্যাডভান্স করতে হবে। এছাড়াও কিন্তু পুরাতন গোল্ড এক্সচেঞ্জ করে নেওয়ার সুবিধাটা আমাদের কাছে সবসময় ছিল এবং সবসময়ই থাকবে।
তো ভাইয়াদের শোরুম হচ্ছে দুইটা, একটা হচ্ছে 21 by Jahanara mansion, shop number 4, Tantibazar, Dhaka. আরেকটি হচ্ছে shop number 78, block D, level 5, Bashundhara city shopping mall, পান্থপথে। তো আজ এই পর্যন্ত। নেক্সট কোন কালেকশনটা দেখতে চান জানাবেন।